সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের এই ভিডিওটা থাকছে শাহ মাহমুদ মসজিদকে কেন্দ্র করে। এই হচ্ছে শাহ মাহমুদ মসজিদের বর্ণনা, বিস্তারিত দেওয়া আছে। এটা মোগল স্থাপনের আমলে তৈরি একটা মসজিদ, যা প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ন্ত্রণে রয়েছে। চলুন দেখাই শাহ মাহমুদ মসজিদের। এই হলো সামনের অংশটুকু। কিশোরগঞ্জ জেলা থেকে পাকুন্দিয়া উপজেলা থেকে দশ কিলোমিটার দূরে এক গম্বুজ বিশিষ্ট প্রাচীন মাহমুদ শাহ মসজিদ অবস্থিত। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের আমলে এগারো সিন্ধুতে তৎকালীন প্রখ্যাত ব্যবসায়ী শাহ মাহমুদ এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির মূল নাম শাহ মাহমুদ মসজিদ হলেও ইউনেস্কোর মুসলিম স্থাপত্য নিদর্শন হিসাবে শাহ মাহমুদ মসজিদ নামে লিপিবদ্ধ করা হয়। মসজিদের এটা হলো সামনের অংশটুকু, একটা বালামখানা রয়েছে দোচালা বিশিষ্ট। মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত বর্গাকৃতি এই মসজিদ আড়াই ফুট দেওয়াল ঘেরা উঁচু প্ল্যাটফর্মের উপর স্থাপিত। এই মসজিদটি একটা আড়াই ফুট পাটাতন বিশিষ্ট, এর উপরে নির্মিত, যা আপনি দেখতে পাচ্ছেন। মসজিদের প্রতি বাহুর দৈর্ঘ্য বত্রিশ ফুট। মসজিদের অভ্যন্তরে এবং বাইরের অংশ সুলতানি আমলের চিত্রফলকে অলঙ্কৃত। সুলতানি আমলে মসজিদ এবং বিভিন্ন জিনিস নির্মাণ করার সময় একটা অলঙ্কার স্থাপন করে মসজিদের চারু চিত্রকলা শিল্পীদের মতো আঁকে। এখানেও এর ব্যতিক্রম ঘটনা নেই, আপনারা দেখছেন এরকম একটা স্থাপত্য। শাহ মাহমুদ মসজিদের চার কোণা চারটি আট কোণাকৃতি বুরুজ, পূর্ব দিকের দেওয়ালে চারটি দরজা, পূর্ব দিকে দেওয়ালে তিনটি দরজা, পশ্চিমের দেওয়ালে পোড়ামাটির চিত্রফলক নির্মিত তিনটি মেহরাব রয়েছে। মসজিদের প্রবেশপথে কুটির ধাঁচে নির্মিত একটি আকর্ষণীয় দোতলা ঘর রয়েছে, যা বালামখানা হিসেবে পরিচিত। এটা হচ্ছে ভিতরে মসজিদের ভিতরে অংশটুকু আপনারা দেখছেন। বিভিন্ন কারুকাজপূর্ণ মসজিদের দেওয়াল গায়ে। অন্যান্য মসজিদ থেকে এই মসজিদের কারুকাজটা একটু আলাদা রয়েছে, চার কোনায় চারটা আলাদা নকশা রয়েছে।
এটা হচ্ছে, এটা অন্য অন্য মসজিদ থেকে আলাদা রয়েছে। মুঘল স্থাপত্য বিভিন্ন মসজিদগুলো আমার ভিডিওতে রয়েছে, আপনার আশা করি ভিডিওগুলো দেখবেন। এই হচ্ছে মসজিদের উত্তর পাশের অংশ। এই পাশে একটি দরজা রয়েছে। এই হলো মসজিদের সামনের অংশটুকু। মসজিদের পশ্চিম পাশের অংশ এটা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। বিভিন্ন মসজিদ নিয়ে আমার আরও কিছু ভিডিও রয়েছে, আশা করি ওগুলোও দেখবেন। এ হচ্ছে দক্ষিণ পাশের অংশটুকু মসজিদের। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে, অন্য মসজিদ সম্পর্কে জানা হবে। ভালো থাকবেন।